আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আমি Rtr Jewel Khan, আমি অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, খুব সুন্দর একটি মনিটাইজেশন অন ইউটিউব চ্যানেল নিয়ে আলোচনা করা হবে আজকে। তো অবশ্যই চ্যানেল সম্পর্কে, চ্যানেলের ডিটেলস সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওটা না কেটে দিয়ে, না টেনে দিয়ে পুরোটাই দেখার চেষ্টা করবেন। এবং আপনারা আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ সামনে সুন্দর সুন্দর রিভিউ করার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, প্রথমে আমরা দেখতে পাচ্ছি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার বিষয়টা আলোচনা করব। চ্যানেলের সাবস্ক্রাইব আছে 5298টা, আমরা কিন্তু স্পষ্টভাবে দেখতে পাচ্ছি চ্যানেলের সাবস্ক্রাইব 5298টা। হ্যাঁ, চ্যানেল অ্যানালাইটিক্সে এবং চ্যানেলের মনিটাইজেশনের বিষয়টা দেখুন, এই যে এস্টিমেট রেভিনিউ এ পর্যন্ত আপনার প্রায় $10 মতো ইনকাম করা হয়েছে, এই যে এখানে দেখুন। তো পুরো অ্যানালাইটিক্স আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো, কাইন্ডলি অবশ্যই ভিডিওটা ভালোভাবে দেখতে থাকবেন, ঠিক আছে? তো <clears throat> আমরা এখানে দেখলাম যে $0.10 মতো প্রায় ইনকাম হয়েছে। এবং আরেকটা বিষয় আপনাদেরকে জানাবো, অনেকে বলে থাকেন যে চ্যানেলে কোনো স্ট্রাইক, ওয়ার্নিং বা কোনো সমস্যা আছে কি না। সুপ্রিয় দর্শক, আপনারা হয়তো ভালো করে জানেই যেই চ্যানেলে স্ট্রাইক ওয়ার্নিং থাকে সেইগুলোর চ্যানেল ড্যাশবোর্ডের এই অংশে শো করে। তো আমরা এই মনিটাইজেশন অন ইউটিউব চ্যানেলের সব কিছুই দেখলাম এবং এখানে দেখতে পাচ্ছি চ্যানেলে স্ট্রাইক ওয়ার্নিং নাই, একদমই ফ্রেশ ইউটিউব চ্যানেল, ঠিক আছে? সুন্দর একটি মনিটাইজেশন অন ইউটিউব চ্যানেল। হ্যাঁ, তো এবার আপনাদের যদি আমি অ্যানালাইটিক্সে যাই এবং সব কিছু যদি ঘুরে ঘুরে দেখাই, এই যে দেখুন, এবং এখানে আপনার টোটাল লাইফ টাইম কেমন কি আছে সেই জিনিসটা দেখাবো আপনাদের, ঠিক আছে? সরি, এখানে লাইফ টাইম দিতে হবে, নিচ্ছে না এখনও, একটু ওয়েট করেন আপনারা। এই যে দেখুন সুপ্রিয় দর্শক, আর সরি ল্যাঙ্গুয়েজটা একটু ইংলিশ করে দেই আপনাদেরকে, ইংলিশ করে দিলে ভালো বুঝতে পারবেন, বাংলাতে অনেকে তেমন বোঝে না। এই যে দেখুন, এখানে আপনার $84 ইনকাম করা হয়েছে টোটালি লাইফ টাইম। এই যে দেখুন $84, ঠিক আছে? তো এইটা পুরাতন একটি মনিটাইজেশন চ্যানেল, $84 আমরা এখানে ইনকাম করা হয়েছে দেখতে পাচ্ছি। এবং ওয়াচ টাইম আছিল 41,000 ঘন্টা এই চ্যানেলটাতে, এই যে দেখুন 41.9 হাজার। আর টোটাল ভিউ হয়েছে 12 লাখ, এই যে দেখুন 12.8 লাখ ভিউ হয়েছে টোটাল ভিউ, ঠিক আছে? তো আমরা সুন্দরভাবে দেখলাম $84 ইনকাম করা হয়েছে, তার মানে কি মাশাআল্লাহ চ্যানেলটা কিন্তু অনেক অনেক ভালো, ঠিক আছে? তো এবার আমরা যাব হচ্ছে কন্টেন্টের মধ্যে।
তো দেখুন এখানে কার্টুনের কন্টেন্ট আপলোড করা আছে এবং মনিটাইজেশন আইকনগুলো চালু করা আছে। দেখুন ল্যাঙ্গুয়েজগুলো অবশ্যই ইংলিশে আছে। এই যে দেখুন চালু আছে, সর্বজনীন মানে পাবলিক দেওয়া আছে এবং মনিটাইজেশন আইকন চালু আছে। এখান থেকে আপনারা এই যে এটা হচ্ছে টার্ন অফ মানে চালু আছে, এখানে অফ, আপনারা অ্যাড আইকন অফ করেও রাখতে পারবেন, ঠিক আছে। দেখুন কোনো সমস্যা নেই। এবং ভিডিওতে দেখুন মাশাআল্লাহ ভালো পরিমাণে ভিউ আছে। এই যে গত কয়েকদিন আগে ভিডিও আপলোড করা হয়েছে, দেখুন এটাতে 13,000 ভিউ আছে। এটাতে কম বেশি সব ভিডিও তো ভাইরাল হয় না, এটাতে আবার 2000 ভিউ। দেখুন কম বেশি সকল ভিডিওতে ভিউ আছে। এবং এই চ্যানেলে কার্টুন ভিডিও ছাড়া এবং আপনার ভ্লগ ভিডিও নিয়ে কাজ করতে পারবেন। এই যে দেখুন আপনার বেশ কিছুদিন ধরে কার্টুন ভিডিও দেওয়া আছে এবং পূর্ব আমলে আপনার এটাতে অনেক দিন আগে আপনার হচ্ছে ভ্লগ ভিডিও নিয়ে কাজ করা হয়েছে। এই যে দেখুন ভ্লগ ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। তো <clears throat> এই চ্যানেলটাতে ভ্লগ ভিডিওতে মাশাআল্লাহ বেশি ভিউ এসেছে। এই যে দেখুন কম বেশি ভালো ভিউ এসেছে। তো অনেক ভিডিও ভাইরাল হয়েছে, আমি সেটাও দেখাবো। এই যে দেখুন এই ভিডিওটা ভাইরাল হয়েছে, ঠিক আছে। এই ভ্লগ ভিডিওতে 6000 প্লাস ভিউ এসেছে। তো আমি যদি নেক্সট পেজে যাই, তো নেক্সট পেজে গেলে দেখেন এই যে দেখুন এটাতে আবার 2,48,000 ভিউ হয়েছে। দেখুন প্রিয় বন্ধুরা, এই যে ভ্লগ ভিডিও আপনারা এই চ্যানেলটা দেখতে পাচ্ছেন, ক্যামেরা কন্টেন্টের একটি চ্যানেল, প্রত্যেকটা ভিডিওতে মাশাআল্লাহ প্রচুর ভিউ আছে। এই যে দেখুন 42,000, 11,000, 66,000, প্রত্যেকটা ভিডিওতে মাশাআল্লাহ প্রচুর ভিউ। এবং চ্যানেলে কোনো কপিরাইট স্ট্রাইক কোনো সমস্যাই নাই, একদম ফুল ফ্রেশ একটি মনিটাইজেশন অন ইউটিউব চ্যানেল। এবং আপনার আইকন চালু দেখেই বুঝতে পারছেন এখানে $84 ইনকাম করা হয়েছে, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, সুন্দর একটি মনিটাইজেশন চ্যানেল। তো এই চ্যানেলে কিন্তু আপনার ভিডিও আপলোড করে এই চ্যানেল থেকে প্রতি মাসে 30-40 হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারবেন অনায়াসে, ঠিক আছে। যেহেতু চ্যানেলটা অনেক ভালো এবং প্রতিনিয়ত ভালো পরিমাণে ভিউ আসে, এটাতে আবার 1,60,000 ভিউ দেখুন, ঠিক আছে। তো যেহেতু চ্যানেলটা রানিং আছে এবং প্রচুর ভিউ আসে, তো সেই হিসাবে এই চ্যানেল থেকে অবশ্যই অবশ্যই 30 থেকে 40,000 টাকা অনায়াসে ইনকাম করা যায়, ঠিক আছে। তো <clears throat> আমরা কন্টেন্টগুলো দেখলাম, কোনো সমস্যা নাই, প্রচুর পরিমাণে ভিউ আছে, ভিডিও ভাইরাল হয়েছে। এবার আমরা দেখবো হচ্ছে আর্ন অপশনে, মানে মনিটাইজেশন পেজে। সুপ্রিয় দর্শক, এই চ্যানেল থেকে আপনার একটি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট পাচ্ছেন। এই যে এটা মনিটাইজেশন অপশন, গুগল অ্যাডসেন্সটা এই যে দেখুন এখানে আপনারা এই চ্যানেলের সঙ্গে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট পাবেন। গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করে আপনারা সেই 30-40 হাজার 50,000 টাকা যে মাসে যেটা ইনকাম হয় সেটা আপনার ইউটিউবের নিয়ম অনুযায়ী আপনাদের ব্যাংকে ঢুকে যাবে এবং আপনারা টাকাগুলো তুলতে পারবেন, ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, খুব সুন্দর একটি চ্যানেল, মাসে কিন্তু এই চ্যানেল থেকে প্রচুর টাকা ইনকাম করা যাবে, ঠিক আছে। তো চ্যানেলের এ টু জেড সবই দেখালাম। আর একটা বিষয়, চ্যানেলের নাম চেঞ্জ করতে পারবেন কিনা এই বিষয়টা আপনাদেরকে বলেই দিই। এই যে দেখুন চ্যানেলের নাম, এটা আপনারা অবশ্যই চ্যানেলের নাম চেঞ্জ করতে পারবেন এবং ক্যাটাগরিটাও আপনাদেরকে দেখাবো।
ক্যাটাগরির জন্য আপলোড ডিফল্টে যাবেন এবং এখানে অ্যাডভান্স, এই যে দেখুন ক্যাটাগরি এন্টারটেনমেন্ট সিলেক্ট করা আছে। আদারওয়াইজ আপনারা যে ভিডিও নিয়ে কাজ করবেন তারা চাইলে এখান থেকে সেই সকল ভিডিও এখানে সরি, যদি গেমিং নিয়ে কাজ করেন অবশ্যই গেমিং ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন। আপনারা যদি ভ্লগ ভিডিও বানাতে চান অবশ্যই এখান থেকে ভ্লগ ভিডিও নিয়ে কাজ করতে পারেন, ঠিক আছে। এই যে পাবলিক অ্যান্ড ভ্লগস এই ক্যাটাগরিটা সিলেক্ট করে দিতে পারেন এবং সরাসরি নিউজ চ্যানেল বানালে এই যে নিউজ অ্যান্ড পলিটিক্স এটাও সিলেক্ট করে দিতে পারেন, ঠিক আছে। তো যদি আপনারা ট্রাভেলিং চ্যানেল বানাতে চান তাহলে ট্রাভেল অ্যান্ড ইভেন্ট এটা সিলেক্ট করে দিতে পারেন। মিউজিক চ্যানেল বানালে মিউজিক, এডুকেশন বানালে এডুকেশন। তো আপনারা যে ধরনের ভিডিও নিয়ে কাজ করবেন সেই ধরনের ক্যাটাগরি এই চ্যানেলে এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। A to Z channel all okay, চ্যানেলে বিন্দুমাত্র সমস্যা নাই। অতএব এই চ্যানেল থেকে প্রতি মাসে 30, 40, 50 হাজার টাকার উপরেও কিন্তু ইনকাম করা সম্ভব। অতএব দেরি না করে এই চ্যানেলটা আপনারা কিন্তু ক্রয় করতে পারেন। তো যেহেতু চ্যানেলটা অনেক ভালো এবং প্রতি মাসে আপনার 40-50 হাজার টাকা ইনকাম করা যাবে, সেই হিসাবে এই চ্যানেলটার প্রাইস নির্ধারণ করা হয়েছে 27,000 টাকা। সুপ্রিয় দর্শক, চ্যানেলটার প্রাইস নির্ধারণ করা হয়েছে 27,000 টাকা। তো যারা কিনা এই চ্যানেলটা ক্রয় করবেন আমার নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে মেসেজ দিয়ে আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। তো সুপ্রিয় দর্শক, চ্যানেলটার প্রাইস নির্ধারণ করা হয়েছে 27,000 টাকা। তো এ বিষয়ে জানলেন। তো <clears throat> এবার চ্যানেল লেনদেন করবেন কিভাবে এই বিষয় নিয়ে আলোচনা করি। তো চলুন, let's go.
সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা যে ইউটিউব চ্যানেলের আলোচনাগুলো দেখলেন, তো এই চ্যানেলটা আসলে কিন্তু অসাধারণ একটি ইউটিউব চ্যানেল, 5000 প্লাস সাবস্ক্রাইব এবং এই চ্যানেল থেকে আপনার প্রতি মাসে 40-50 হাজার টাকা পর্যন্ত ইনকাম করা পসিবল। এই জন্য চ্যানেলটার প্রাইস নির্ধারণ করা হয়েছে 27,000 টাকা। চ্যানেলটা যেহেতু ভালো এই জন্য দাম একটু বেশি। তো সুপ্রিয় দর্শক, এই চ্যানেলটা আপনারা নেবেন কিভাবে বা লেনদেনটা করবেন কিভাবে এই বিষয়ে হয়তো অনেকে জানেন না। তো আমি Rtr Jewel Khan ক্যামেরার সামনে এসেছি এবং সরাসরি আপনারা আমাকে দেখতে পারছেন, আমি কিন্তু ক্যামেরার সামনে এসেছি এবং অলওয়েজ টাইম আমি ক্যামেরার সামনে এসে কাজ করি, ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, Rtr Jewel Khan মাধ্যমে আজ পর্যন্ত কারো এক টাকার কোনো ক্ষতি হয় না, ইনশাল্লাহ ভবিষ্যতে হবে না। আপনারা 5,000 লেনদেন করেন, 10,000 লেনদেন করেন অথবা 1 লাখ টাকা লেনদেন করেন, ইনশাল্লাহ এক টাকাও এদিক ওদিক হবে না। তো একটা জিনিস খেয়াল করে দেখেন, যারা মূলত হচ্ছে স্ক্যাম করে তারা কিন্তু পরিচয় গোপন রাখে এবং ক্যামেরার সামনে আসে না। এবং আমি Rtr Jewel Khan, আমার কিন্তু পুরো ঠিকানা আপনারা জানেন এবং আমি অলওয়েজ টাইম ক্যামেরার সামনে এসে কাজ করি এবং আমি চ্যানেল বিক্রয় করি, এটা আপনারা জানেন। এবং আল্লাহর রহমতে আমার মাধ্যমে যারাই লেনদেন করেছে ইনশাআল্লাহ আজ পর্যন্ত কেউ ক্ষতিগ্রস্ত হয় নাই। তো সুপ্রিয় দর্শক, লেনদেনের বিষয়টা আপনাদেরকে জানিয়ে দেই। যারা ভিডিওটা দেশের বাইরে থেকে দেখছেন এবং দেশের মধ্যে থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো মূল বিষয়ে আসি, লেনদেনের বিষয়টা।
যারা দেশের মধ্যে আছেন তারা চাইলে আমার সাথে সরাসরি দেখা করে চ্যানেলটা ক্রয় করতে পারেন। এবং এখানে দেখা যাচ্ছে যাদের বাসা অনেক দূরে, যেমন হচ্ছে ঢাকা আছেন, কক্সবাজার আছেন, তাদের তো আমাদের এখানে আসা সম্ভব না। সুপ্রিয় দর্শক, আমাদের বাসা হচ্ছে আমার বাসা রাজশাহী নাটোরে। যারা সরাসরি দেখা করে চ্যানেল ক্রয় করবেন অবশ্যই রাজশাহী নাটোরে চলে আসবেন, এসে আমার সাথে দেখা করে চ্যানেলটা ক্রয় করতে পারবেন, ঠিক আছে। এবং যাদের আসা পসিবল না, যারা অনেক দূরে থাকেন, ঢাকা, কক্সবাজার অথবা দেশের বাইরে সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই, যে যে দেশেই থাকেন না কেন, তারা চাইলে নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে মেসেজ দিয়ে আপনারা চাইলে অনলাইনে চ্যানেলটা ক্রয় করতে পারেন। অনলাইনে চ্যানেলটা নিতে হলে অবশ্যই আপনাদেরকে বিকাশে, নগদে, রকেটে অথবা আপনারা চাইলে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে দিতে পারেন। টাকা পাঠানোর পরে আপনাদেরকে জিমেল পাসওয়ার্ড দেবো, আপনারা লগ ইন করবেন এবং step by step phone number, password change করবেন, যা যা সিকিউরিটি দেওয়া লাগে দিয়ে নেবেন, সবকিছু অল চেঞ্জ করে নেবেন। এবং এইখানে যদি চেঞ্জ করতে কোনো সমস্যা হয়, আপনাদের যদি বুঝতে সমস্যা হয়, অবশ্যই আপনারা ভিডিও কলে আমার কাছ থেকে জেনে নিতে পারবেন যে ভাইয়া এগুলো চেঞ্জ করবো কিভাবে। তো সুপ্রিয় দর্শক, এই যে আমরা ইউটিউব চ্যানেলগুলো দিয়ে থাকি, এইখানে আপনারা চ্যানেল যখন ক্রয় করবেন, ক্রয় করা শুরু থেকে আপনারা ব্যাংকে যতদিন টাকা না ঢুকে অলওয়েজ টাইম সকল ক্ষেত্রে আমাদের কাছ থেকে সাপোর্ট পাবেন এবং হেল্প পাবেন। ভিডিও কিভাবে আপলোড করতে হয়, একটা চ্যানেল কিভাবে হ্যান্ডেলিং করতে হয়, সকল বিষয় কিন্তু আমরা ইনশাআল্লাহ সাপোর্ট করব। তো এটি একটি ভালো মানের ইউটিউব চ্যানেল। অবশ্যই যারা চ্যানেলটি ক্রয় করবেন নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে খুব দ্রুত মেসেজ দিয়ে দিন, কারণ ভালো ইউটিউব চ্যানেল কিন্তু বেশি সময় থাকবে না, খুব দ্রুত কিন্তু সেল হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, লেনদেনের বিষয়ে অবশ্যই আপনারা অবগত হয়েছেন, বিষয়টা আপনাদেরও ক্লিয়ার করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ সামনে আপনাদের জন্য আমি Rtr Jewel Khan আরো অনেক ভালো কিছু করার চেষ্টা করব, এই প্রত্যাশা ব্যক্ত রেখে শেষ করতেছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।